রক্ষার লড়াই, ভারতবর্ষের সংবিধান রক্ষার লড়াই এবং দু হাজার চব্বিশে এই সরকারকে যদি আমরা ভারতবর্ষ থেকে উৎখাত করতে না পারি, তাহলে আগামী দিনে ভারতবর্ষের মানুষ প্রশ্ন চিহ্নের মুখে দাঁড়াবে। তাই আসুন আমরা শপথ নেব আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শকে পাথেয় করে আজকে কৃষ্ণনগরের যিনি আমাদের ক্যান্ডিডেট হয়েছেন তাকে বিপুল ভোটে জয়যুক্ত করে আমরা আবার এই পার্লামেন্টে পাঠাবো ইডি, সিডি এবং মোদী অমিত শাহের বিরুদ্ধে লড়াই করার জন্যে। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মাঠে পৌঁছে গিয়েছেন, কিছুক্ষণ মধ্যেই তিনি আমাদের এই মঞ্চে উপস্থিত হবেন। আমরা সকলে বলি মমতা বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়, মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জি,
মমতা ব্যানার্জি লড়ছে, এর বিরুদ্ধে মমতা ব্যানার্জি লড়ছে, এর বিরুদ্ধে মমতা ব্যানার্জি লড়ছে, অন্যায়ের বিরুদ্ধে মমতা ব্যানার্জি লড়ছে, অন্যায়ের বিরুদ্ধে মমতা ব্যানার্জি লড়ছে। স্বাগতম মমতা ব্যানার্জি, স্বাগতম।
স্বাগতম, মমতা বন্দ্যোপাধ্যায় স্বাগতম। আমাদের প্রিয় মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জি।
Hello hello hello.
নির্বাচনী প্রচারে আমাদের মাননীয় সভানেত্রী মমতাদি, আমাদের প্রিয় মমতাদিকে কৃষ্ণনগর লোকসভা কেন্দ্র থেকে স্বাগত।
আমার ছাত্র ছাত্রী থেকে শুরু করে থেকে শুরু করে যেভাবে আপনারা এই রোদ্দুরের মধ্যে এসছেন, তার মধ্যে আপনাদের সকলকে আমার অনেক অনেক প্রণাম, সালাম, জয় জোহার আমি জানাচ্ছি। কিছুদিন আগে আপনারা দেখলেন বাবুরা হঠাৎ বলল, কি বলল? আমি দেখলাম ওখানে একটা লেখা আছে পোস্টার, ক্যা C double A K cat. কমিটিটা কি করেছে জানেন? একটা পোস্ট অফিসের লোক, একটা অন্য লোক, আর একটা সেন্সাসের লোক। সেন্সাসের লোক কেন রেখেছে? যারা ভাবছেন মতুয়া ভাই বোনেরা বিজেপির মিথ্যে কথায় যে আপনি অধিকার পেয়ে গেলেন, বাজে কথা। পাসপোর্ট সেন্ট্রাল গভর্নমেন্ট দেয়, স্টেট গভর্নমেন্ট দেয় না। আমরা অত্যাচার করি না, অত্যাচার করে সেন্ট্রাল গভর্নমেন্ট, মাথায় রাখবেন। আর ক্যাটা কি? সেন্সাসের মেম্বার রেখে দিয়েছে এই কারণে, ক্যাটা হচ্ছে মাথা আর লেজাটা হচ্ছে এনআরসি। এটা মাথায় রাখবেন, ক্যা করলে আপনি এনআরসিতে পড়ে যাবেন। জিজ্ঞেস করুন না বিজেপির যারা নেতা, তারা কেন ক্যাতে আপিল করছে না? বিজেপির যারা লোকসভার ভোটে দাঁড়িয়েছে, বলুন সবাইকে ক্যাতে অ্যাপিল করতে, যেই করবে বিদেশি হয়ে যাবে, দাঁড়ানো হবে না, দাঁড়ানো হবে না, মাথায় রাখবেন। গত পরশুদিনও মণিপুরে ক্যা নিয়ে দুজনকে খুন করা হয়েছে, তার মধ্যে একজন বাঙালিও ছিল। কদিন আগে সোনারপুরেও একটি যুবক চিন্তা করতে করতে মারা গিয়েছে। আসামে কত লোক মারা গেছে। আমি আপনাদের গ্যারেন্টি দিচ্ছি, মোদির গ্যারেন্টি জিরো আর আমাদের গ্যারেন্টি মানুষই হিরো। তাই মনে রাখবেন, আমরা কে করতে দেবো না, আমরা এনআরসি করতে দেবো না, আমরা কাউকে নতুন করে উদ্বাস্তু হতে দেবো না। আপনি ভোটার অধিকার আছে, আপনি ভোট দেন, আপনি লক্ষ্মীর ভান্ডার পান, আপনি কৃষক ভাতা পান, আপনার ছেলে মেয়েরা সবুজ সাথী সাইকেল পায়, আপনার ছেলে মেয়েরা ট্যাব পায়, আপনার ছেলে মেয়েরা পড়াশোনা করে স্কুলে যায়, কেউ মাদ্রাসায় যায়, কেউ স্কুলে যায়, কেউ খ্রিস্টানদের স্কুলে যায়।
মনে রাখবেন, এই জিনিসগুলো আমরা থাকলেই থাকবে, আর না থাকলে বিজেপি একটা কথা বলতে পারবেন না। ভোটটা তৃণমূলকে দাও, তবেই বাংলায় শান্তি থাকবে। ভোটটা তৃণমূলকে দাও, তবেই লক্ষ্মীর ভান্ডার চলবে, মেধাশ্রী চলবে, ঐক্যশ্রী চলবে, শিক্ষাশ্রী চলবে, ইমাম মুয়াজ্জিন চলবে।